বোঝাপড়া, এইটা, এই যে অ্যাক্ট, এই যে যা করছি আমরা এখানে বসে, সেটাও সাংস্কৃতিক বোঝাপড়া। ওই অর্থে যে আপনারা সবাই জানেন, কেউ কেউ বলছিলেন রবীন্দ্রনাথ এবং নীহাররঞ্জন রায়ের সাথে একটা তর্ক ছিল, সংস্কৃতি কি, এটা কিছু কিছু আলোচনায় এই যে আমাদের মামুন ভাই এবং অন্যদের আলোচনায় আসছিলেন, স্যারও কিছুটা ইঙ্গিত করছিলেন, আমার মনে হয় যে আজম স্যার আরো ভালোভাবে সেটা তুলে ধরতে পারেন। তো সেটার মধ্যে দিয়ে ছিল যে সংস্কৃতি কি আসলে। তো এখন সংস্কৃতি বলতে যেটা মনে করা যেতে পারে যে আসলে জীবনের বিকাশ সাধন। এখন জীবনের বিকাশ সাধন যদি হয় সংস্কৃতি, তাহলে সবকিছু, কৃষিকাজও সংস্কৃতি আসলে। তো স্যার যেটা বলছিলেন যে নাচ গান নাটক না, তার মানে হোল ওয়ে অফ লাইফ, যা করলে আমাদের জীবনের প্রবৃদ্ধি ঘটতে পারে, জিডিপি গ্রোথের মতো আর কি এক ধরনের, হ্যাঁ, হিউম্যান লাইফের গ্রোথ। তো এখানে যে আমরা বসছি সেটাই প্রথমত হচ্ছে যে গুরুত্বপূর্ণ একটা সাংস্কৃতিক কাজ। এই কাজগুলো গত মানে আগে কয়েক দশক ধরে কিভাবে হচ্ছিল বা আদৌ হচ্ছিল কিনা, আমার মনে হয় এই প্রশ্ন থেকে এই আলাপের সূত্রপাত। তো সেক্ষেত্রে যে সংস্কৃতি যদি হয় জীবনের বিকাশ সাধনের কাজ, তাহলে আমরা কি কিভাবে জীবনের বিকাশ সাধন করতে পারি? কারণ আমরা ঐতিহাসিকভাবে যেটা আল মামুন স্যার বলছিলেন যে মানে হিস্টোরিক্যালি আমরা যদি দেখি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর সংস্কৃতি বলতে যেটা মনে করা হয়েছে সেটা হচ্ছে যে 19 শতকে যে তথাকথিত বাঙালি রেনেসাঁস, আসলে রেনেসাঁস বলতে যদি আমরা ইউরোপীয় সেন্সে বুঝি তাহলে এটা ছিল আসলে কলকাতায় যেটা ঘটেছিল দুই ধরনের ব্যাপার ঘটেছিল, একটা ছিল আসলে ভারতীয় শাস্ত্রীয় পুনরুজ্জীবন, আরেকটা ছিল পশ্চিমা ইউরোপীয় জিনিসপত্রের আত্মীকরণ বা অনুকরণ। আত্মীকরণও বলা যেতে পারে না, প্রথমে মিমিক্রি হয়েছে। সেই এটার ভেতর দিয়ে যে অ্যাম্বিভ্যালেন্ট সিচুয়েশন তৈরি হয়েছে, যে ধরনের হাইব্রিডিটি তৈরি হয়েছিল, যে সংকরায়ন তৈরি হয়েছে, এইটার এক ধরনের হিন্দু মধ্যবিত্ত বাবু ভদ্রলোক শ্রেণী যেভাবে এটাকে সাঙ্গীকৃত করেছে, এটার যে রূপ, এটার যে অভিপ্রকাশ, অভিব্যক্তি, সেইটা এক ধরনের আইডিয়াল কালচারাল এক্সপ্রেশনে পরিণত হয়েছে। তো আমার মনে হচ্ছে যে যদি আমরা পরবর্তীতে 47-এর পরে গুরুত্বপূর্ণভাবে, আমরা সেদিন একটা আলাপে ছিলাম মনির চৌধুরীর নাটক সংক্রান্ত আলাপে, সেইখানে যেভাবে হচ্ছে যে বাঙালিত্বের যে নির্মাণ, তার মানে হচ্ছে যে এইখানে সাংস্কৃতিক বোঝাপড়ার প্রশ্নটা আসছে আত্মপরিচয় নির্মাণের প্রশ্ন। আসলে বাংলাদেশ রাষ্ট্রের ইমার্জেন্সির মধ্য দিয়ে একটা রাজনৈতিক ক্ষমতাবান গোষ্ঠী তৈরি হয়েছে যারা মনে করেছে যে রাষ্ট্রের সূত্রে যে কালেকটিভ আত্মপরিচয় সেইটা নির্মাণ করার যে ঐতিহাসিক উত্তরাধিকার এবং সেই সূত্রে যা যা বয়ান তৈরি করা যেতে পারে এইটা আওয়ামী লীগের পক্ষে নেওয়া যায়, যেটার জন্য কাজ করেছে নানান শক্তি। অন্যদিকে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের দিকে দেখি, যেটা হচ্ছে যে অনেকখানি পরে, যদিও এটা আওয়ামী লীগের যে কালচারাল ন্যাশনালিজম, এটা একটা ফলস ন্যাশনালিজম, ফলস কালচারাল, ভ্রান্ত প্রগতি আসলে এক অর্থে বলা যায়। কারণ যে প্রগতি রুদ্ধ করে, বাক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে, যেটা একটা মনোলিথিক কনস্ট্রাকশন তৈরি করে, যেখানে আইডিয়াল কালচার বলতে কি, বঙ্গবন্ধুকে বন্দনা করা, আইডিয়াল কালচার বলতে তো সেটাই হয়েছে যে মুক্তিযুদ্ধ মানেই হচ্ছে যে আওয়ামী লীগ দেশটা স্বাধীন করেছে, এইভাবে যে ন্যারেশন তৈরি করা, সেইটার মধ্য দিয়ে এটাকে আইডিয়ালাইজ করা হয়েছে। এই আইডিয়ালাইজেশনের ফলে একটা হচ্ছে যে একে হচ্ছে যে শক্তিশালী করেছে থিয়েটার, যেটা হচ্ছে যে ৭২ সালের পর থেকে আপনি যে ধরনের থিয়েটার চর্চা দেখবেন, সেখানে হচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে একটা নতুন যে রাজনৈতিক বিন্যাস তৈরি হলো, সেটা যে সাংস্কৃতিক স্ফূর্তি, যে অভিব্যক্তি তৈরি করেছিল, সেগুলো শেষ পর্যন্ত গেছে হচ্ছে যে ওই আওয়ামী যে বয়ান আছে মুক্তিযুদ্ধের, সেটা সপক্ষে গেছে। অন্যদিকে হচ্ছে যে আমরা দেখব যে এইখানে এর বাইরে বাঙালি মুসলমানের যে কালেকটিভ আনকনশিয়াস, সেটাকে মোবিলাইজ করার জন্য কোনো ধরনের বড় কোনো থিয়েটারের কাজ হয়নি। ৯০ সালে জামিল আহমেদ এটা ডিরেকশন দিয়েছিলেন, আমার টিচার এখানে আছেন। তো তখন এটা ফারুকী ভাইও বলে গেছেন যে দেখেন ঢাকার মঞ্চে এখানে প্রায় হচ্ছে যে এত এত মুসলমান আছে, তাদের জন্য কোনো থিয়েটার হয়নি, তাদের আখ্যান বিষাদ সিন্ধু সেটা হয়েছিল। কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে আবার সমানভাবে এখানকার ন্যারেটিভগুলোর মধ্যে বেহুলার আখ্যানেরও কিন্তু অনেক, আমার মা যেমন আমি দেখেছি যখন মাগরিবের আজানের সময় আমরা যদি বলেছি এসে যে সাপে কেটেছে আমাকে, আমি সাপের আগ দিয়ে সামনে চলে গেছি, দেখেছি যে উনি ওজোর বদনা রেখে উনি আম পাতা দিয়ে দরজায় দিয়ে দিয়েছেন। ফলে এই ধরনের কিন্তু হচ্ছে যে এক ধরনের মিশ্রণও আছে আমাদের সংস্কৃতির মধ্যে। তো এইগুলোকে হচ্ছে যে অনেকখানি হচ্ছে যে উপেক্ষা করা হয়েছে, হওয়ার ভেতর দিয়ে একটা মনোলিথিক কনস্ট্রাকশন তৈরি করা হয়েছে, আইডিয়ালাইজ করা হয়েছে যে এই হচ্ছে যে মুক্তিযুদ্ধ, এই হচ্ছে আত্মপরিচয়, এই হচ্ছে বাঙালিত্ব। এর ভেতর দিয়ে হচ্ছে যে এটাকে ডকুমেন্টারি করা হয়েছে, থিয়েটার বানানো হয়েছে, ফিল্ম বানানো হয়েছে, সিনেমা, বিভিন্ন ধরনের লিটারেচার উৎপাদন করা হয়েছে এবং গণমাধ্যমও সেটাকে শক্তিশালী করেছে ডকুমেন্টারি। কিন্তু এর বাইরে যেটা হতে পারত ইমার্জেন্ট কালচার, অনেকেই বলছেন যে, এটা আমি রেমন্ড উইলিয়ামস থেকে ধার করে বলছি যে এইগুলোর বাইরে যে যা আসেনি, যে অভিব্যক্তি, যে আসলে একভাবে আমি ফাঁকে আর একটু খাপছাড়াভাবে বলতে চাই এই জন্য যে আমি আসলে আমার ধরনটাই অনেকটা এরকম যে আমি গুছিয়ে বলতে পারতেছি না। সেটা হচ্ছে যে ধরেন এই যে ২৪-এর গণ অভ্যুত্থানের বিষয়টা, এটা তো একটা সাংস্কৃতিক অভ্যুত্থান একদিক থেকে। সাংস্কৃতিক অভ্যুত্থান এই জন্য যে এই যে এইভাবে যেভাবে ভোটহীন অবস্থা চলতেছিল, এটা ছিল আসলে একটা ইমাজিনেশনের সংকট। তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংকট মূলত হচ্ছে যে ক্রাইসিস অফ ইমাজিনেশন, তার মানে কল্পনার সংকট। আর কল্পনাকে যদি আমরা কেন্দ্রে রেখে সংস্কৃতিকে বুঝতে চাই, তাহলে সৃষ্টিশীল কাজ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একটা সমাজে। আর এইখানকার সৃষ্টিশীলতার সকল কাজ একটা সুনির্দিষ্ট শক্তিশালী ভাবাদর্শ, যেটা বাঙালি সাংস্কৃতিক জাতীয়তাবাদ, এই ভাবাদর্শের ভিত্তিতে উৎপাদিত হয়েছে, যার ফলে আমার মনে হয় যে সাংস্কৃতিক বন্ধ্যাত্ব তৈরি হয়েছে, যে কারণে উপন্যাসে বা নাট্যে চলচ্চিত্রে অনেকখানি শক্তিশালী নতুন বিচ্ছুরণ আমরা দেখতে পাইনি। তো আমার মনে হয় যে এখন সময় এসছে সেই চিন্তা করা, যা আসেনি, যা আসতে পারে, সেই এমার্জেন্ট কালচার। কালচার বলতে অফকোর্স আমরা বলছি ক্রিয়েটিভ ওয়ার্ক, ইমাজিনেটিভ ওয়ার্ক এবং অফকোর্স ইন্টেলেকচুয়াল আর্গুমেন্ট, যেটা স্যার বলছিলেন প্রশ্ন করার কথা। তো আমার মনে হয় যে এইসব কথা ভিত্তিতে আমাদের পরিষ্কারভাবে মুক্তিযুদ্ধের আগে ছিল সমাজের দ্বন্দ্ব, যেটা আমরা বাঙালি নাকি পাঞ্জাবি, আমরা কি পরিচয় ছিল সেটা, সেই সময়ে ধর্ম যে মতাদর্শ ভাবাদর্শ সেইটাকে যে কোনোভাবেই হোক যেটা পরাস্ত হয়েছিল। পরবর্তীতে এখন আবার নতুন করে ইসলাম কোশ্চেন সামনে আসছে, সেইটাকে রেখে আমার মনে হয় যে একটা পোস্ট ন্যাশনাল স্টেট হিসাবে আমরা ভাবতে পারি, স্লিপ চলে আসছে, যেটাকে আমরা দেখতে পারি যে বাঙালিত্বকে আমরা অবশ্যই বাংলায় কথা বলছি, বাঙালি, কিন্তু বাঙালিত্বকে যদি এথনিসিটি দিয়ে না দেখি, বরং হিস্টোরিক্যালি একটা নিপীড়িত জাতিসত্তা হিসাবে দেখি, তাহলে আমার মনে হয় যে আজকের বাঙালির একটা রিনিউয়াল ঘটতে পারে, একটা নবায়ন ঘটতে পারে। যে আমি আমার ঐতিহাসিকভাবে বাংলা ভাষায় যে কথা বলছি আমি, সেখানের মধ্যে হচ্ছে যে এখানকার সিনক্রেটিক যে উপাদানগুলো মিলিয়ে যে আজকের আমি সেই বাঙালি যদি হয়, একটা নিপীড়িত সংগ্রামের ইতিহাসের ধারাবাহিকতায় বিবর্তিত, পরিবর্তিত, রূপান্তরিত, তখন মনে হয় বাঙালি সংস্কৃতির ভিত্তিতে যে ফেসিজম আছে এটাকে মোকাবেলা করা সম্ভব। আর অন্যদিকে যদি লালনকে ধরা হয় একটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল, যার মধ্য দিয়ে আমাদের আগামী দিনের কাজগুলোকে আমরা নতুনভাবে আবিষ্কার করতে পারি, পুনরায় কল্পনা করতে পারি, সেখানে লালন হবে সেই এক্সাম্পল যেটা ইন্টারউইভিং পারফরমেন্স কালচার, যেখানে বৌদ্ধ সহজিয়া, বৌদ্ধ চিন্তাধারা আছে, আবার গৌড়ীয় বৈষ্ণব চিন্তাধারা আছে, ইসলামী সুফিবাদ আছে। তো এই সবটা মিললে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে যে সেই জায়গা যেখানে আমরা বহুকে এক করে ইতিমধ্যেই আমরা আমাদের জীবন এবং সাংস্কৃতিক চর্চা চালিয়ে গেছি। এর মধ্য দিয়ে যদি আমরা দেখি যে রাষ্ট্রের কাজ অফকোর্স ক্রিয়েটিভ কাজে কোনো হস্তক্ষেপ করা না, ক্রিয়েটিভিটি এটা সবসময় ক্ষমতাকে, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে, নিউট্রালাইজ করে, আইডিওলজিকে নিউট্রালাইজ করে, এবং রাষ্ট্র সবসময় নানানভাবে একটা আইডিওলজিকে নিয়েই চলে। আর আর্টিস্ট অলওয়েজ আইডিওলজিকে চ্যালেঞ্জ করে, ক্রিটিক করে, প্রশ্ন করে এবং নিউট্রালাইজ, এমনকি ক্ষমতাহীন করে তোলে। জোসেফ বয়েস সবসময় বলতেন যে শিল্প সবসময় সকল ভাবাদর্শকে গুড়িয়ে নস্যাৎ করে দেয়। বলে এই সৃষ্টিশীলতার কাজটা যাতে রাষ্ট্র কোনো বাধা না দেয়। কালচারাল পলিসি বলি যাই করি না কেন, শিল্পীর চূড়ান্ত রকমের সৃজনশীলতার বিস্ফোরণ ঘটুক, যেটা সারা বিশ্বের কাছে আমাদের এই অঞ্চল থেকে যায়। অন্যদিকে হচ্ছে যে পরিষ্কারভাবে যদি আমরা দেখি যে হচ্ছে যে কালচারাল কোলাজের ধারণা, নানান সংস্কৃতি থাকবে, একটা সিঙ্গুলার কালচার না, কালচারাল কোলাজ। এবং রাষ্ট্র পরিষ্কারভাবে বিশ্বাস করবে যে এখানে নানান সমাজ আছে, সালাফি ইসলাম আছে, হিন্দু ধর্ম আছে, বুদ্ধিস্টরা আছে, তাদের পারফরমেন্স আছে, অনেক কিছু আছে। ছোট ছোট যে সমাজের ধারণা, সেই সমাজগুলো যাতে এক্সিস্ট করে, তার তার কমন এক্সপ্রেশন নিয়ে থাকুক এবং ইন্ডিভিজুয়াল এক্সপ্রেশন নিয়ে থাকুক, ইন্ডিভিজুয়াল ক্রিয়েটিভিটিকে গুরুত্ব দেওয়া হোক, এবং একই সঙ্গে আমাদের যে কমনালিটি আছে, আমাদের যে থ্রেড আছে, যেটা অভিন্ন, যেখানে আমরা মিলতে পারি কোথাও রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে, সেটা গুরুত্বপূর্ণ। তো আমার মনে হয় যে আমি শেষ কথা বলতে চাই যে হচ্ছে যে সমাজ এবং তার রাষ্ট্রের পরিষ্কার পার্থক্য আছে এবং লালন হইতে পারে আমাদের একটা গুরুত্বপূর্ণ মেটাফোর, এবং যেখানে কালচারাল কোলাজের ধারণা আছে, এবং আমরা একই সঙ্গে একটা পোস্ট ন্যাশনাল স্টেটকে ভাবতে পারি যেখানে বহু কিছু আছে, সেখানকার মধ্যে দিয়ে তাহলে আমরা বাঙালি জাতীয়তাবাদীদেরকেও হচ্ছে যে তাদের যে ফেসিস্ট আচরণ এবং বাংলাদেশি জাতীয়তাবাদী তাদেরও যে ফেসিস্ট ফনা আছে, সেটার বাইরে আমরা কিভাবে অন্য মানুষ হতে পারি, যেখানে আমরা বিশ্ব সমাজের সাথে যোগ সাধন করতে পারি, করার ভেতর দিয়ে হচ্ছে যে আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি হিসাবে নিজেদেরকে ভাবতে পারি। ফলে নাগরিকতার ধারণার সাথে ন্যায় বিচারের ধারণা এবং সৃষ্টিশীলতার স্বাধীনতার প্রশ্নগুলো জড়িত। Thanks.
ধন্যবাদ শাহমান মৈশানকে। আমরা এই পর্যায়ে শুনবো প্রফেসর ডক্টর জাকির হোসেন রাজুর কাছ থেকে। উনি সদস্য বাংলাদেশ ফিল্ম।